কতভাবে বুঝাইয়াছি, কতভাবে বুঝাইয়াছি, শ্যাম পিরিতে মন দিও না। এখন কেন কান্দ রাধে, আগে কি মনে ছিল না? এখন কেন কান্দ রাধে, আগে কি মনে ছিল না? পুরুষ হব মরার জাতি, দয়া নাই তার অন্তরায়। কত দেশে উড়ে উড়ে ফুলে বসে মধু খায়। মধু খেয়ে চলে গেলে, মধু খেয়ে চলে গেলে ডাকিলে আর ফিরে চায় না। এখন কেন কান্দ রাধে, আগে কি মনে ছিল না? এখন কেন কান্দ রাধে, আগে কি মনে ছিল না? বুঝে না সে নারীর বেদন, পাষাণে ভরা হিয়া। আসি বলে চলে গেলে আসে না আর ফিরিয়া। বুঝে না সে নারীর বেদন, পাষাণে ভরা হিয়া। আসি বলে চলে গেলে আসে না আর ফিরিয়া। অন্যের মাংস কেটে দিলে, অন্যের মাংস কেটে দিলে পর কোনো দিন আপন হয় না। এখন কেন কান্দ রাধে, আগে কি মনে ছিল না? এখন কেন কান্দ রাধে, আগে কি মনে ছিল না?